সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনি আপনার বাইক নিয়ে অনেক টেনশনে আছেন, আপনার বাইকের মধ্যে তেল ভরতেছেন, আপনার বাইকের তেল খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, আপনার পকেটের টাকা নষ্ট হচ্ছে। আপনি কিভাবে আপনার বাইকের মাইলেজ আপনি বাড়িয়ে নেবেন এবং আপনার বাইকের মাইলেজ বাড়ানোর পর আপনার বাইকের ইঞ্জিনের কোনো ক্ষতি হবে না, আপনার বাইকটি 100-100 চলবে এবং আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পাবেন। বাইকটি থেকে অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য আপনি নিজেই করুন আপনার বাইকের কাজ, 1 টাকা আপনার খরচ হবে না। শুধুমাত্র তিনটি কাজ আপনাদের করতে হবে। এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন আমার ভিডিও দেখে, অবশ্যই আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের সব কিছু ঠিক আছে, বাইকের চাকা ফ্রি আছে, বাইকের চেন স্প্রকেট ঠিক আছে, বাইকের ক্লাচ প্লেট ঠিক আছে, বাইকের সব কিছু ঠিক থাকার পরও কেন বাইক থেকে মাইলেজ কম পাবেন? কম করে হলেও ডিসকভার 125 এই বাইক থেকে আপনি 50 থেকে 60-এর ভিতর মাইলেজ পাওয়ার কথা, কিন্তু আপনি মাইলেজ পাচ্ছেন 30-35। খুব দুঃখের বিষয়। আপনি নিজেই ঠিক করতে পারবেন। আজকের ভিডিওটা না টেনে একদম সম্পূর্ণ দেখবেন, সেক্ষেত্রে আপনি নিজেই আপনার বাইকের সমস্যার সমাধান করতে পারবেন। আপনি কি করবেন? আপনি বাজাজের সার্ভিস সেন্টারে যাবেন। বাজাজের সার্ভিস সেন্টারে গিয়ে আপনি দুটি বাজাজের জেনুইন স্পার্ক প্লাগ ক্রয় করবেন। আপনি বাজাজ সার্ভিস সেন্টার থেকে একটি এয়ার ফিল্টার ফোম ক্রয় করবেন। তারপর আপনি বাসায় চলে যাবেন। এখন আপনি বাসায় গিয়ে আপনার বাইকের স্পার্ক প্লাগ, আপনার বাইকের এয়ার ফিল্টার বক্স কিভাবে খুলবেন? আপনার বাইকের সিটের নিচে একটি স্পার্ক প্লাগ আছে। স্পার্ক প্লাগ দিয়ে আপনি কি করবেন? আপনার বাইকের স্পার্ক প্লাগ আপনি পরিবর্তন করতে পারবেন নিজে নিজে। যখন আপনি বাজাজের সার্ভিস সেন্টার থেকে বাইকের স্পার্ক প্লাগ ক্রয় করবেন, তখন অবশ্যই সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নেবেন। স্পার্ক প্লাগের গ্যাপ থাকবে 0.7 থেকে 0.8 mm এর ভিতর। তারপর আপনি বাসায় গিয়ে আপনি নিজে লাগিয়ে নেবেন, আপনার 1 টাকাও খরচ হবে না। তারপর আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি লাগানোর জন্য আপনার লাগবে একটি স্টার ড্রাইভার, একটি 8 নং গুটি।
একটি 8 নং গুটি দিয়ে আপনি আপনার বাসায় বসে এয়ার ফিল্টার বক্স খুলে ফোমটি আপনি নিজেই লাগিয়ে ফেলতে পারবেন। খেয়াল রাখবেন, খোলার সময় আপনি কিভাবে খুলছেন, খোলার সময় কিভাবে খুলছেন এই বিষয়টা যদি দেখেন ভালো করে, সেক্ষেত্রে লাগানোর সময় আপনার আর কোনো সমস্যা হবে না। 3 নম্বরে যে কাজটি আপনার করতে হবে সেটি হচ্ছে কার্বুরেটর টিউনিং। বাইকের গুরুত্বপূর্ণ জিনিস এয়ার ফিল্টার এবং প্লাগ অবশ্যই জেনুইন হতে হবে, 1 নাম্বার হতে হবে। যদি 2 নাম্বার হয় সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ জীবনেও ভালো পাবেন না। আপনার বাইকের কার্বুরেটর টিউনিং আপনার করতে হবে। আপনি কিভাবে করবেন? আপনার বাইকটি আপনি স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার ফোমটি লাগানোর পর আপনার বাইকটি আপনি 3 কিলোমিটার চালাবেন। 3 কিলোমিটার চালানোর পর আপনার বাইকটি আপনি বন্ধ করবেন। বন্ধ করে কি করবেন? বন্ধ করে কি করবেন? আপনার বাইকের মধ্যে বিসিএস স্প্রুক এবং আইডল স্প্রুক লাগানো আছে। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বুরেটর, এই যে এটা হচ্ছে বিসিএস স্প্রুক আর এটা হচ্ছে আইডল স্প্রুক। আপনারা কি করবেন, বিসিএস স্প্রুক সর্বপ্রথম সম্পূর্ণ টাইট দিয়ে দেড় ছুরিতে অ্যাডজাস্ট করবেন। এই যে সম্পূর্ণ টাইট করে নিলাম, এই যে দেখেন সম্পূর্ণ টাইট করলাম। এই যে দেখেন, এই হাফ, এই এক, এই দেড় ফেস। আপনি দেড় ফেসে দিয়ে আপনার বাইকটি চালাবেন। দেখতেছেন বাইক থেকে ভালো মাইলেজ পাচ্ছেন, বাইক চালিয়ে কোনো সমস্যা হচ্ছে না, বাইক স্টার্ট করতে কোনো সমস্যা হচ্ছে না, সেক্ষেত্রে দেড় ফেসে রাখবেন। তারপর এই দুই ফেস, যদি দেড় ফেসে মাইলেজ ভালো না পান বা স্টার্টের সমস্যা করে, আপনি কি করবেন, দুই ফেসে সেট করবেন। দুই ফেসে যদি আপনি ভালো মাইলেজ না পান, বাইক চালিয়ে যদি শান্তি না পান, আপনি কি করবেন, আড়াই ফেস লুজ করে দিবেন। আপনি দেড় ফেস, দুই ফেস, আড়াই ফেস। এখানে আরো একটি সেটিং বলার জন্য আপনাদের ভুলে গেছি। এই সম্পূর্ণ টাইট দিলাম। টাইট দেওয়ার পর এই হাফ, এই এক, এই দেড়, 1.75, এই 1.75 দিলাম। এই চারটি সেটিং একটি একটি করে দেখবেন, বাইকটি চালিয়ে দেখবেন এবং বাইকের এই যে আইডল স্প্রুক টাইট বা লুজ করে আপনার বাইকের আরপিএম আপনি 1200-তে সেট করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের এই যে চারটা সেটিং আপনাদের দেখিয়েছি, এই চারটা সেটিংয়ের মধ্যে যে কোনো একটা সেটিংয়ের মধ্যে আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি শান্তি পাবেন এবং বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন এবং বাইক স্টার্ট করার সময় কোনো সমস্যা দেখা দিবে না। যে কোনো চারটি সেটিং থেকে যে কোনো একটা সেটিংয়ের মধ্যে অবশ্যই আপনি আপনার বাইক থেকে অনেক অনেক বেশি মাইলেজ পাবেন। কার্বুরেটর টিউনিং করার জন্য আপনি 20-30 টাকা দিয়ে একটি টেস্টার, যে আমরা ইলেকট্রিক কাজ করার জন্য ব্যবহার করি টেস্টার, একটা টেস্টার ক্রয় করে রাখলে আপনার বাসায় আপনি ওটা দিয়েও আপনার বাইকের কার্বুরেটর টিউনিংটা করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে এবং আপনারা নিজেরাই করতে পারবেন, আপনার 1 টাকা খরচ হবে না। আপনার বাইকের মাইলেজ আপনি নিজের হাতেই ঠিক করতে পারবেন, যদি আজকের ভিডিওটা যদি আপনি ফলো করেন। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।